আমরা চাই আমরা সকলে ঐক্যবদ্ধভাবে পাহাড় থেকে যে সেনা শাসন সেটা ওখান থেকে প্রত্যাহার একটা জোর দাবি জানাচ্ছি।
এই যে আপনারা কিছু সুশীল সমাজ যারা খুব আকারে বলতেছেন যে পাহাড়ি এলাকা থেকে সেনা সদস্য হটাও, হুম, তারা কি জানেন যে যে পাহাড়িরা কি চাইতেছে? পাহাড়িরা মূলতভাবে চাইতেছে কি? তারা চাইতেছে যে পাহাড়ি এলাকা পার্বত্য চট্টগ্রাম তারা একটা অন্য রাষ্ট্র হিসেবে চাইতেছে। এবং পাহাড়ি এলাকা অনেকগুলো সন্ত্রাসী সংগঠন আছে, তার মধ্যে কুকি চিন হলাম অন্যতম। আপনারা যারা পার্বত্য এলাকায় ঘুরতে গেছেন আপনারা জানেন যে পার্বত্য এলাকায় একা একা তো যাওয়া যায় না, তিন চারজন মিলেও যাওয়া যায় না। যখন আপনি খাগড়াছড়ির ওদিকে যাবেন তখন আপনার সেনা সদস্যদের টহলে থাইকা যাইতে হয়, নয়তো বিজিবির সহায়তা নিয়ে ওদিকে ঘুরতে যাইতে হয়। আপনি চিন্তা করেন যে বাংলাদেশটা আপনার, আপনি এই দেশে ঘুরতে গেলে আপনি প্রোটোকল নিয়ে যাওয়া লাগে। পাহাড়ি এলাকারা যখন আমাদের সমতল ভূমিতে আসে তখন তারা কোনো প্রোটোকল নিয়ে ঘুরে? কখনো কি এটা চিন্তা করছেন যে তারা তো আমাদের এখানে আসে একদম প্রোটোকল ছাড়া, চাকরি বাকরি করে, পড়ালেখা করে, সব কিছু করে, এদিকে জায়গা জমিও কিনতে পারতেছে। কিন্তু আপনি যে কখনো যাইয়া পাহাড়ি এলাকা জায়গা কিনতে পারবেন, আরামে যেয়ে ঘুরতে পারবেন বা ঘুরতে পেরেছেন? এইখানে দুই দিন পর পর চুরি ডাকাতি ছিনতাই, তারপরে যে কিছুদিন আগে তো যে একটা বন্ধুরে জবাই করে মাংস পর্যন্ত খাই ফেলাইলে পাহাড়িরা, আপনারা এগুলো ভুলে গেছেন?
জবাই করে দিছে, মানে মাংস খেয়ে খেয়ে ফেলছে এরকম।
মাংস খেয়ে ফেলছে উনি বলছে।
এরা পাহাড়িরা চাইতেছে যে আপনার পার্বত্য চট্টগ্রামকে একটা স্বাধীন রাষ্ট্র হিসাবে, এটা তাদের, তাদের বাপ দাদার সম্পত্তি, এটা তাদের নামে লিখে দিক।
হ্যাঁ, বলছে।
তারা চাইতেছে যে পার্বত্য চট্টগ্রাম তাদেরকে লিখে দেওয়া হোক, ওইখান থেকে সমস্ত বাঙালি সরাই ফেলাক, সমস্ত সেনা সদস্য সরাই ফেলাক। ওইখান থেকে যদি সেনা সদস্য সরানো হয় তাহলে তো আপনার চট্টগ্রাম যাওয়ার জন্য আপনার পাসপোর্টের ভিসা আলাদাভাবে করতে হবে। আপনার ওইখানে যাওয়ার নামই নিতে পারবেন না। ওইখানে গেলে আপনাকে বড় ধরনের হ্যাচালের মধ্যে পড়তে হবে, ঠিক আছে? তাই যারা এই যে আবেগের বসে না যাই না খুব চিল্লাইতেছেন যে সেনা সদস্য সরাও, সেনা সদস্য সরাও, বা একটু জানার চেষ্টা করেন, দেখবেন আপনারও না এই সেনা সদস্য সরাও এই কথাটা বলতে মন চাবে না তখন।